স্ত্রী যদি উপার্জন করে, স্বামী সে টাকাতে কোনো হক রাখে কিনা বা সে টাকা থেকে স্বামীর জন্য খরচ করার কোনো বাধ্যবাধকতা আছে কিনা? দেখুন, পরিবার ব্যবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র পুরুষের উপরেই পরিবারের যাবতীয় খরচের দায়িত্ব দিয়েছে, নারীর উপর কোনো রকমের খরচ এর দায়িত্ব দেয়নি। তো এই প্রেক্ষাপটে কোন নারী যদি, বিশেষ করে বর্তমান সময়ে অনেক নারী উপার্জন করে থাকে, শরীয়সম্মত উপায়ে হালাল পদ্ধতিতে কোনো নারী যদি উপার্জন করে থাকে স্বামীর হক নষ্ট না করে, তাহলে সেটাতে দোষের কিছু নেই। আর সেই টাকার ভেতরে বা সেই উপার্জনের মধ্যে স্বামীর কোনো হকও নেই, বরং সেই স্ত্রী যে খাতে ইচ্ছা সেখানে সে ব্যয় করতে পারে, হালাল যে কোনো খাতে, যেমন তার বাবা মার জন্য, তার নিজের পরিবারের কোনো সদস্যের জন্য, এমনকি তার নিজের পরিবারের জন্য সে খরচ করতে পারে কিংবা সঞ্চয় করেও রাখতে পারে। এটি সম্পূর্ণ তার অধিকার। সূরা নিসায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। পুরুষরা যা উপার্জন করবে সেটি পুরুষদের, নারীরা যেটা উপার্জন করবে সেটি নারীদের। তো পুরুষরা যা উপার্জন করবে সেটি পুরুষদের, এর অর্থ হচ্ছে পুরুষদের দায়িত্বের মধ্যে যা আছে সেগুলোর জন্য সে খরচ করবে। তো তার খরচের খাতের মধ্যে আছে ব্যক্তি সে নিজে, তার স্ত্রী, তার সন্তান এবং তার বাবা মা এবং তার অন্যান্য যাকাত ফরজ থাকলে ইত্যাদি খরচগুলো তার দায়িত্বের মধ্যে রয়েছে। কিন্তু নারীর উপরে তার উপার্জনের মধ্যে একমাত্র খরচের জায়গা হচ্ছে তার যাকাত যদি ফরজ থাকে সে যাকাত ফরজ আদায় করবে, অন্য সকল খরচের ক্ষেত্রে সে তার স্বামীর কাছ থেকে ন্যায়সঙ্গতভাবে পাবে। এখানে তার নিজের পয়সা থেকে খরচ করে চলার বাধ্যবাধকতা নেই। তবে যাকাত যদি ফরজ হয়ে থাকে অবশ্যই যাকাত আদায় করতে হবে, সাদাকাতুল ফিতর দিতে হবে এবং কোরবানি ওয়াজিব হয়ে থাকলে কোরবানি আদায় করতে থাকবে। আশা করি উত্তরটি পেয়েছেন।